সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার ৬ নং মহাদেবপুর ইউনিয়ন পরিষদ। এই মহাদেবপুর ইউনিয়ন পরিষদে সমস্ত ইতিহাস ঐতিহ্য তুলে ধরব আমার এই ইউটিউব ও ফেসবুকের মাধ্যমে। যারা এই চেতনায় মানিকগঞ্জের ভিডিওগুলা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওগুলা দেখেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, দেরি করবো না, দেখাবো সমস্ত আয়োজনগুলা।
সবুজ শ্যামল প্রান্তর, রাশি রাশি বৃক্ষরাজি আর দূর দিগন্তে দৃষ্টির সীমানায় আকাশের নীলিমার সূক্ষ্মতা নিয়ে এই ৬ নং মহাদেবপুর ইউনিয়ন। এই ইউনিয়নটি ১৯২০ খ্রিস্টাব্দে স্থাপিত হয়ে থাকে, যার আয়তন ৮ বর্গমাইল, ৫,৪২১ একর। ১২,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই ইউনিয়নটি গঠিত, যা চারপাশ দিয়ে বয়ে গেছে খাল ও নদী, যার প্রথমে রয়েছে ইছামতি, কালীগঙ্গা ও ধলেশ্বরী নদী এবং খালের মধ্যে রয়েছে দলগাড়িয়ার খাল, মাইলার বাগখাল, মানিকনগর শিয়ালদির খাল, টেপরির খাল, কাজিরবাদার খাল। এছাড়াও রয়েছে মোনাইল বিল। এই এলাকার কৃষি আবাদি জমির বিবরণ দেখলে মন জুড়িয়ে যায়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে এসে হাজির হয়েছি বটতলা, যেটার নাম রাখা হয়েছে জুনিকালসা বটতলা। শত বছরের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বটগাছটি। জ্বর পাকলের বাদ বেঁধে দাঁড়িয়ে রয়েছে সাক্ষী হয়ে। এই পাশে ডান পাশে রয়েছে হচ্ছে জুনিকালসা রঘুনাথপুর যাওয়ার যে রাস্তাটা, এবং হচ্ছে বাম পাশে যে রাস্তাটা রয়েছে সেটা হচ্ছে ভাকলার দিকে যাওয়ার যে রাস্তাটা।
এই ইউনিয়নের প্রখ্যাত ব্যক্তিত্ব হিসাবে যাদের নাম রয়েছে মরহুম আব্দুর রশিদ লেবু মিয়া, মরহুম ডক্টর মফিজউদ্দিন, মরহুম শমশের আলী, মরহুম আব্দুল মান্নান, মরহুম কাজী ইন্তাজউদ্দিন বাচ্চু, মরহুম তজুমদ্দিন আহমেদ, মরহুম ইয়াকুব আলী, মরহুম সবেদ আলী মাতব্বর, মোহাম্মদ আশরাফ ব্যাপারী। এছাড়াও এই ইউনিয়নে জেলার মধ্যে এক নম্বরে দর্শনীয় স্থান হিসাবে স্বীকৃতি পেয়েছে ভবানীপুর গ্রামে বাবা বাহেরশার বিন্দু শক্তি আস্তানা ও ফলসাটিয়ার অক্সিজেন রিসোর্ট। এই ইউনিয়নের উত্তরে রয়েছে ঘিওরে বড়টি ইউনিয়ন, দক্ষিণে শিমুলিয়া ইউনিয়ন, পূর্বে ঘিওরে বালিয়াখোড়া ইউনিয়ন ও পশ্চিমে উলাইল ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়নের ওয়ার্ড সংখ্যা রয়েছে ৯টি, হাট একটি, বাজার ৪টি। এই একটিমাত্র হাট বরঙ্গাল হাট নামে পরিচিত। ১,০০০ বর্গফুট আয়তন নিয়ে এই হাটটি গঠিত হয়েছে। সপ্তাহে ২ দিন হয়ে থাকে এই হাটটি, যা এই ইউনিয়নের সকল মানুষজন সহ অন্যান্য ইউনিয়নের লোকজন এই হাটে আসে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচার জন্য। এই ইউনিয়নেই শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে অনেকগুলো। প্রতি গ্রামেই প্রাইমারি স্কুল ও ২টি হাই স্কুল সহ একটি কলেজ রয়েছে।
বরঙ্গাল গোপালচন্দ্র হাই স্কুল ও মহাদেবপুর বালিকা উচ্চ বিদ্যালয় এবং মহাদেবপুর সরকারি কলেজ, যা শিক্ষার হার 65%। এই ইউনিয়নের বর্তমানে চেয়ারম্যান হিসাবে যিনি রয়েছেন তিনি হচ্ছেন মোহাম্মদ শাহজাহান। এই ইউনিয়নটি জাতি বর্ণ নির্বিশেষে সবাই একত্রে মিলেমিশে থাকে অবিরল। সনাতন ধর্মাবলম্বীদের সাথে মুসলিমদের এক মিলন মেলায় আবির্ভূত হয়ে এই ইউনিয়নের বসবাস।
ধারি গোপাল ব্রজ নন্দ দুলাল, অপরূপ লীলা তব করুণা তোমার।
ধর্ম নিয়ে নাই কোনো কারো হানাহানি মারামারি, সবাই সুশৃঙ্খলভাবে যার যা ধর্ম পালন করে এবং সবাই মিলেমিশে এক উৎসবমুখর আয়োজনে বসবাস করে থাকে এই ইউনিয়নের মানুষজন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।